সংসারে কর্মঠে পরিশ্রমী মেয়েগুলো আসলে নিম পাতার মতন। নিম গাছের ডাল, পাতা, ফল সব কিছু যেমন তেতো, অথচ সেই তেতোই আমাদের মানুষের জন্য শুধু নয়, জীবকুলের জন্য উপকারী। আর সেই নিম গাছই বড় হয়ে ওঠে অযত্নে। ঠিক তেমনই পরিশ্রমী মেয়েগুলো সারাদিন সংসারে হাজারো কাজ করার পরে তাকে শুনতে হয়, তুই কিছু পারিস না। এটাই বাস্তব। যাই হোক, নিম গাছ প্রসঙ্গে বলি, খোসা ভেজানো জল কী করে তৈরি করতে হয় আগের ভিডিওতে বলেছি, লিঙ্ক ডেসক্রিপশানে আছে, দেখে নিও। সবজির খোসাতে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট। এটি একটি অর্গানিক সার হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। মাটির উর্বরতা বৃদ্ধি করে, মাটির ছিদ্রগুলি খুলে দেয়, ফলে শিকড় ভালো করে মাটিতে ছড়িয়ে পড়তে পারে। উপকারী জীবাণুদের কার্যকারিতা বৃদ্ধি করে। কম খরচে পুষ্টিকর সার হিসাবে গাছের জন্য খুব অত্যন্ত জরুরি। এই রাসায়নিক সার গাছকে তাড়াতাড়ি বাড়তে সাহায্য করে ঠিকই, কিন্তু তার ক্ষতিও করে তাড়াতাড়ি, ঠিক অনেকটা ফাস্টফুডের মতো। সবজি খোসায় থাকে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট ও যৌগ থাকায় গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করতে সাহায্য করে। ধন্যবাদ।